বিষয়টিকে নিয়ে পারস্পরিক আলোচনা সমালোচনা তৈরি হচ্ছে। কেউ কেউ মনে করছেন তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন, আবার কেউ কেউ মনে করছেন তার এই কাজটা ঠিক হয়নি, হিংসা রাখতে হবে। যেভাবে বিএনপিকে আওয়ামী লীগ প্যাকেট করে রাখছিল, বিএনপিরও উচিত আওয়ামী লীগকে প্যাকেট করে রাখা, কারণ তারা এখন সরকারে আছে। বিএনপির সাথে আওয়ামী লীগ যা যা করছে তা তো আবার বিএনপিকে আওয়ামী লীগের সাথে করতে হবে, তাহলে সমানে সমান। এখন যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের মনে এটা থাকা খুব স্বাভাবিক। ভাই, আমরা বাংলাদেশের মানুষ, এখানে আমরা আসমান থেকে ফেরেশতা টপকে পড়ে নেই। কিন্তু এই সকল কিছুর বাইরে এক ব্যতিক্রমী ঘটনা ঘটিয়েছেন একজন আহ নেতা। ভোটে জয়ের পরদিনই আপনার কার্যক্রম নিষিদ্ধ থাকা এখন পর্যন্ত আওয়ামী লীগের একটি দলীয় কার্যালয়ের তালা খুলে দিয়েছেন পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রশংসায় ভাসাচ্ছেন। যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা মনে করছেন যে না, এটাই হওয়া উচিত আগামীর বাংলাদেশ, যে আমি মন্দ তাই বলে কি তুমি মন্দ তাই বলে কি আমি ভালো হব না। ওই যেটা কবিতা ছিল, আমার ঘর ভাঙে যেবা আমি বাঁধি তার ঘর। বাস্তবতা তো উল্টা, আমার ঘরের দিকে তাকালে তোমার ঘরটা আমরা আউলাই দিই, বাট সেখানে আবু দাউদ প্রধান তিনি করেছেন ভিন্ন ঘটনা। তো আহ আজকে সকালে সদর উপজেলার চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের একটা অফিস গত আঠারো উনিশ মাস বন্ধ ছিল সরকার পতনের পর, সেই অফিসের তালা খুলে দিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। এরই মধ্যে ওই কার্যালয় খুলে দেওয়ার যে ভিডিওটা ফেসবুকে প্রকাশিত হয়েছে, পক্ষে বিপক্ষে নানানজন নানান মত দিচ্ছেন। আপনি কিভাবে দেখছেন? আপনার এখানে একটা বক্তব্য আমরা দেখলাম, যিনি চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন কামরুজ্জামান, ওনার নামের শেষে আবার বুলেট আছে, এই নামগুলো এখনো বাংলাদেশে পাওয়া যায়। তো তিনি বলছেন যে সদর উপজেলা বিএনপির সভাপতি জননেতা আবু দাউদ প্রধান যে কাজটি করেছেন তা বাংলাদেশের আওয়ামী লীগের প্রতি এবং আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের সংগঠন চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজ তালামুক্ত করেছেন। ওনার এই কর্মটাকে আওয়ামী লীগের যিনি আছেন তিনি প্রশংসা করেছেন। এটা নিয়ে কিন্তু ফেসবুকে মিশ্র প্রতিক্রিয়া আছে। কেউ বলছে দেখছো আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসন করবে, হ্যাঁ এটা সত্যি। আবার কেউ বলছেন যে না ভাই, একই এলাকার মানুষ কেন আওয়ামী লীগ খারাপ করছে দেখে তো আওয়ামী লীগের এরকম পতন হয়েছে, তো বিএনপি যদি খারাপই করে, বিএনপি যদি একই কাজ করে, তাহলে আর মন্দের ভালো কি ছিল? এখানে যার যার পয়েন্ট অফ ভিউতে তার তার মন্তব্য। আহ আপনার এসব ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য এবং মুক্তিযোদ্ধা আবুল হোসেন তিনি আবার বলছেন যে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, সেখানে যেন আমাদেরকে রক্ষা করা হয়, সেই অনুরোধ জানাচ্ছি আমার মামা আবু দাউদ প্রধানের কাছে। এখন হয় কি, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি, আপনি একই পরিবারে দেখবেন এক ভাই বিএনপি, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই জামাত।
আবার জামাই করে বিএনপি, বউ করে নৌকা, এরকম আছে না, মনে মনে আছে। অথবা মামাতো ভাই একটা করে, ফুফাতো ভাই একটা, পুরা এলাকার মানুষগুলো তো আমরাই, আমরা একটা পরিবার। তো যখন রাজনীতিতে গিয়া আমরা হয় কি যে ধরেন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি, তখন হয় কি যে আমরা পরিবার, এলাকার মানুষ, কাছের মানুষ এগুলো চাই না, যার কাছ থেকে ধান্দা করে খাওয়া যায়, লুটপাট করে খাওয়া যায়, মিথ্যা মামলা দিয়ে খাওয়া যায়, এই কাজগুলো কিন্তু হয়েছে। তো আপনার এখানে অনেক বক্তব্য আসছে, তবে বিএনপি নেতা আবু দাউদ প্রধান বললেন যে কিছুক্ষণ আগে আমি জানলাম আওয়ামী লীগের অফিসে তালা দেওয়া আছে, আগে যদি জানতাম আগেই ব্যবস্থা নিতাম। দীর্ঘ আঠারো বছর পর আমাদের বিজয় হয়েছে, স্বাধীনতার উভয় পক্ষের শক্তিগুলো এক হয়ে ম্যান্ডেট দিয়েছে, যার কারণে আমরা রেকর্ড পরিমাণ ভোট পেয়েছি সারা বাংলাদেশে। অর্থাৎ ওই এলাকায় বিএনপির যিনি প্রার্থী বিজয়ী হয়েছেন, সেখানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা যথেষ্ট ভোট দিয়েছে বিএনপি প্রার্থীকে স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে। সো তার বক্তব্য যে আমি উভয় দলের নেতাকর্মীদের বলবো, প্রত্যেক দলে কম বেশি দুষ্ট প্রকৃতির লোক আছে, দল থেকে বহিষ্কারের ব্যবস্থা তাদের জন্য রয়েছে। কোনো অবস্থাতেই আমাদের এলাকার শৃঙ্খলা কেউ যেন ভঙ্গ করতে না পারে। আওয়ামী লীগের উদ্দেশ্যে বলবো, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসাবে আপনারা কোনো প্রকার অন্যায় করবেন না। যদি কেউ করে আমাকে জানাবেন, আমিও কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেব না। এখন আপনি দেখেন এই লোকটার বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছে রাজনীতিটা আসলে এরকমই হওয়ার কথা ছিল, কিন্তু এরকম আবু দাউদ প্রধানটা না খুবই বিরল, নাই। আমরা চিন্তা করি ভাই আমাদের সময় তোমরা এটা করছো, তোমার শুরু হয়ে গেছেন অনেক জায়গায়, আঠারো মানে পাঁচই আগস্টের পর তো হয়েছে। কিন্তু দেখেন আবু দাউদ প্রধানের এই বিষয়টাতে আমি যে পজিটিভ দিকটা দেখছি, এই জিনিসগুলো যদি বাংলাদেশের তিনশো ত্রিশটা আসনে আমরা যারা বাংলাদেশের সরি তিনশো আসনে যারা নেতারা আছি, এমপিরা আছি, তারা যদি সবাই মনে করতাম যে না রাজনীতির জায়গা হবে ভিন্ন, দেশের উন্নতির জন্য, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য বিপরীত পক্ষকে প্রতিপক্ষকে সাইজ করা, ভেজাল করা এগুলো না, তাহলে অনেক সুন্দর হইতে হইতো। আপনি আবু দাউদ প্রধানের বক্তব্যটি কিভাবে নিচ্ছেন কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।